আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আমার কিন্তু অল্প একটু জায়গা, আমি আসলে অনেক কিছুই করে থাকি, আপনাদের দেখাই প্রতিটাই। এই যে একটি পেঁপে লাগাইছি, এটা কিন্তু সবজি খাওয়া যায়, এমনি খুবই মিষ্টি। আর পেঁপে, কাঁচা পেঁপে সবজি খাওয়াটা এত উপকারী গ্যাস্ট্রিকের জন্য, যা গ্যাস্ট্রিক এত দমন থাকে। আমি বেশ অনেক দিন ধরে খাইতেছি যে কাঁচা পেঁপের তরকারি, ভর্তা, এগুলি। এই জন্য কয়েকটা চারা লাগাইছি আমি, দেখি যে আছে, আমার পুরাতন কয়েকটা গাছ রয়েছে, সেটি চঙ্গুদা পারতে হয়, আসলে যাইতে পারি না। অল্প কয়েকটা গাছ আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গাছ আছে। লাগাইছিলাম অনেকটি, মর্দা হয়ে গেছে। আবার এটি দেখা যাচ্ছে যে পেঁপে আসছে, অনেক সুন্দর পেঁপে আসছে ইনশাল্লাহ। এটা দেশীয় জাত, অরিজিনালি দেশীয় জাত, সেই দেশি জাতের পেঁপে। আপনারা কিন্তু বাড়িতে আনাচে কানাচে দুই চারটা পেঁপে গাছ লাগাতে পারেন, সবজিও খেতে পারেন, পাকাইয়াও খেতে পারেন। এটা কিন্তু সকলের জন্যই আসলে ভালো। আমরা তো সবাই চেয়ে থাকি বাজারের দিকে, যে বাজার থেকে সবজি আনবে, তারপর আমরা পাক করব, খাবো। আসলে তা এটা ঠিক না, কারণ মা বোন যারা আছেন সকলেই বাড়িতে সকলেই চেষ্টা করবেন বিভিন্ন সবজি গাছ লাগাবার জন্য, মরিচ গাছ, পেঁপে গাছ বা অন্য অন্য সবজি গাছ আনাচে কানাচে লাগাই থুলেই কিন্তু আসবে ইনশাল্লাহ। যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।